ভারতে ইংরেজরা প্রায় দুশো বছর শাসন করেছিল, আর এই দুশো বছর তারা ভারতে যে শোষণ, অত্যাচার ও অর্থনীতির যে লুট চালিয়েছিল তার মূলে ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যে কোম্পানি একসময় বাণিজ্যের জন্য ভারতের কাছে হাত পেতে দাঁড়াতো, সেই কোম্পানি দুশো বছর রাজত্ব করেছিল ভারতে। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে ভারতের রাজত্ব শুরু করেছিল এবং তাদের শেষ পরিণতি কী হয়েছিল তা আজকে জানব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা প্রথম ভারতের কালিকট বন্দরে আসে। তিনি ভারত ঘুরে এদেশে ব্যবসার মন্তব্য নেন। দেশে ফিরে গিয়ে তিনি ভারতের সম্পদের কথা ছড়িয়ে দেয়। এরপর থেকে ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে পর্তুগিজ বণিকদের আনাগোনা শুরু হয়। সেই সময় পর্তুগিজদের দেখাদেখি ফরাসি এবং ইংরেজদেরও আনাগোনা শুরু হয়। তখন ভারতীয় উপমহাদেশ ছিল মশলা, কাপড় এবং দামি রত্নের জন্য এক বিখ্যাত স্থান। ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো এক ব্রিটিশ বাণিজ্যিক কোম্পানি। এই কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন জন ওয়াটস। ষোলোশো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে পাঠানোর পরিকল্পনা করেন। এরপরে কোম্পানির ক্যাপ্টেন হকিংস ভারতের সুরাট বন্দরে আসেন। তখন ভারতের রাজত্ব করছিল সম্রাট আকবরের ছেলে জাহাঙ্গীর। হকিংস কোম্পানির দূত হিসেবে সরাসরি সম্রাটের দরবারে হাজির হয়। ভারতীয় সংস্কৃতি অনুযায়ী জাহাঙ্গীর কোম্পানিকে সদূরে আমন্ত্রণ করেন। এরপর হকিংস বুঝতে পারে এদেশে বাণিজ্য করতে হলে পর্তুগিজদের আগে সরাতে হবে। তাই তিনি ষড়যন্ত্র করে পর্তুগিজদের বেশ কয়েকটি জাহাজ ধ্বংস করে এবং সম্রাটের মন জয় করে। এরপর জাহাঙ্গীরের কাছ থেকে তারা ফরমান জারি করে যাতে তারা এদেশে একটি ছোট্ট কারখানা স্থাপন করতে পারে। এরপর অনুমতি নিয়ে তারা তৈরি করে একটি বাণিজ্য কুটি। কিন্তু সেই সময় কেউ ভাবতেও পারেনি বাণিজ্য করতে এসে এই কোম্পানি একদিন পুরো ভারতীয় মহাদেশ শাসন করবে। মাত্র ষাট লক্ষ টাকা দিয়ে তৈরি হওয়া এই কোম্পানি কয়েকদিনে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে ওঠে। এই কোম্পানি একসময় বাণিজ্যের জন্য ভারতে এসেছিল। সেই সময় তারা ভারতীয়দের সামনে হাত পেতে দাঁড়াতো, কিন্তু তাদের কূটনৈতিক বুদ্ধির ফলে গ্রাস করলো পুরো ভারত। ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসার বিস্তৃতি ভারত সহ আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়ে। বাড়তে থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আকার ও প্রভাব। সপ্তদশ এবং অষ্টাদশ শতকে ব্রিটেনের কোম্পানির একটা বড় অংশ ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। শুরুতে মুঘল সাম্রাজ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, কিন্তু অষ্টাদশ শতকে ব্রিটিশরা ভারতের রাজনীতিতে অংশ নিতে শুরু করে। অষ্টাদশ শতকে ভারতের কেন্দ্রীয় শক্তির দুর্বলতার কারণে সুযোগ নেয় ব্রিটিশরা। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ এবং সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে জয়লাভ করে কোম্পানি বাংলার রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে। এরপর মারাঠা এবং টিপু সুলতানকে হারিয়ে কোম্পানি পুরো ভারত দখল করে নেয়। আঠারোশো সালে ভারত ছিল পুরোপুরি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে। মুঘল শাসকরা তাদের পুতুল শাসকে পরিণত হয়েছিল। এরপর কোম্পানির অত্যাচারের সীমা ছাড়িয়ে যায়। সীমাহীন দুর্নীতির কারণে বাংলার দুর্ভিক্ষের সৃষ্টি হয়, বহু মানুষ মারা যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনে ব্যর্থ হলে ব্রিটিশদের হাতে ক্ষমতা তুলে দেয়। সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত হয়।
কোম্পানির সীমাহীন অত্যাচারের ফলে তাদের প্রতি অসন্তোষ বাড়তে থাকে এদেশের মানুষের। শুরু হতে থাকে কোম্পানি শাসনের বিরুদ্ধে বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে আগুন জ্বলে ওঠে কোম্পানি শাসনের বিরুদ্ধে, সিপাহী বিদ্রোহ হয়, সফল হয় এই যুদ্ধে স্বদেশবাসী। আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, কিন্তু আঠারোশো চুয়াত্তর সালে এই কোম্পানির সম্পূর্ণ বিলোপ হয়। তারা তল্পিতল্পা গুটিয়ে নিয়ে আঠারোশো চুয়াত্তর সালে এদেশ ত্যাগ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার আগে ভারতের সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল মুঘল সাম্রাজ্য। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ভারতে মুঘল সাম্রাজ্য কিভাবে অবসান হয়েছিল তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।